জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখা যায়।
হই হই রই রই। খুনি হাসিনা গেল কই?
হই হই রই রই।
জালো রে জালো।
আগুন।
সাথী বন্ধুগণ, আমরা আপনাদের মাধ্যমে ওই তারেক রহমানকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছাত্র জনতা একত্রে যদি আজকে ছাত্র জনতা যদি বুক ফুলিয়ে, বুক পেতে রক্ত না, আমরা এই স্বাধীনতা পাইতাম না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র জনতার সাথে প্রতিটা মুহূর্তে প্রতিটা ভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে আন্দোলন করেছে। আমরা প্রতিটা জায়গায় আন্দোলন করেছি। আমরা এই আন্দোলনের ফসল আজকে 7ই নভেম্বরে আমরা পালন করছি। সবাই আনন্দ উৎসাহ মুখর পরিবেশে আজকে এই হাজার হাজার জনগণ আজকে এই 7ই নভেম্বরে র‍্যালি করার জন্য গজারিয়া উপজেলা ময়দানে উপস্থিত হয়েছে। এই জন্য আমার পক্ষ থেকে, মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, গজারিয়া থানা বিএনপির পক্ষ থেকে, কামরুজ্জামান রতন ভাইয়ের পক্ষ থেকে আমরা আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচি ছিল র‍্যালি। তো আমাদের গজারিয়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ দেখেছেন আপনারা, সিনিয়র নেতৃবৃন্দ এসেছে, মুন্সিগঞ্জ জেলা নেতৃবৃন্দ এসেছে, আমাদের এই র‍্যালিতে অংশগ্রহণ করেছে এবং র‍্যালিটি খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং উৎফুল্লভাবে, উচ্ছ্বসিতভাবে আমরা এই র‍্যালিটি সম্পূর্ণ করতে পেরেছি। এবং মূল প্রতিপাদ্য ছিল আমরা বিপ্লব সংহতি, যার মাধ্যমে আমরা এই দেশ পেয়েছি, এই স্বাধীনতা পেয়েছি এবং যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, যার ঘোষণার মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, যিনি ঘোষণা না দিলে এ দেশ স্বাধীন হতো না। ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নির্দেশে সেই যে বিপ্লব, সিপাহী বিপ্লব হয়েছিল, ওই সিপাহী বিপ্লবের আজকের 7ই নভেম্বর ওই বিপ্লবের দিবস উপলক্ষে আমরা কেন্দ্রীয় কর্মসূচি উপলক্ষে হিসেবে আমরা একটি র‍্যালি করেছি। এই র‍্যালি।